আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সকালটা তো আজকে খুব সুন্দর হয়ে শুরু হলো দিনটা। আকাশের অবস্থাটা দেখছেন কি সুন্দর মেঘগুলি জমে আছে, দেখতে খুবই চমৎকার লাগে, তাই না? আমার কাছে এই ধরনের মেঘযুক্ত আকাশ খুব ভালো লাগে, দেখতে খুব ভালো লাগে। তবে আকাশের যে অন্ধকার, ওই যে কালো কালো মেঘগুলি, বলা যায় না একটু পরেই হয়তো ওটাও থাকবে না। একটা এমনিতে নর্মালি তো শীত আছেই, শীত থাকার পরেও দেখা যায় শীতের দিনে একটু রোদটা উঠলে মনটা ভারী খুশি হয়ে যায়, আমার কাছে ভালো লাগে। এই তো এখন একটু বাহিরে যেতে হবে, বা শীতের মধ্যেই কিছু করার নেই। যেহেতু ব্ল্যাক ফ্রাইডে চলছে আপাতত ওয়ার্ল্ড মানে ইউরোপের প্রায় সব দেশে, এই জন্য আর কি কেনাকাটা মানুষ করছে। আমরা কেনাকাটা করব না, একটু মার্কেট ঘুরতে যাব। মার্কেট ঘুরতে ঘুরতে দেখলাম এই জিনিসটা, ক্রিসমাস ডে চলে আসছে না, এখন সব কিছুতেই ওদের ক্রিসমাস ডে ছোঁয়া থাকতে হবে। এই যে ক্রিসমাস ট্রি দিয়ে বানিয়েছে, ওই আকৃতির এটা লোহার জিনিসটা ছিল, ভালোই লাগছিল। <laughs> এটার মধ্যে আসলে খাবার সার্ভ করবে বিভিন্ন, ওই যে কি বলে আমরা যেরকম ভাজি টাজি খাই, বা ওরা বেশিরভাগই এইগুলির মধ্যে ই করে, এই পনির, বিভিন্ন ধরনের পনিরগুলি সার্ভ করে। আর মেয়ে মানুষের তো বোঝে নেই, ক্রোকারিজের তো পাশে আসলে মনটা ওইখানেই থেকে যায়, মানে চোখ ওইখান থেকে মন প্রাণ মনে হয় ওইখানেই থাকে। ইদানিংকালে কাঠের জিনিসের প্রতি আমার খুব নেশা হয়েছে, দেখলেই খুব ভালো লাগে। কিন্তু দেখা যায় যে কাঠের জিনিস মেনটেন করাটাও কিন্তু টাফ। আর এই যে এইগুলি ভালোই লাগছিল, এই বাটিগুলি কে জানি পিস্তা খেয়ে কি সুন্দর করে বাদামের খোসাটা ফেলে দিয়ে গেছে বাটির ভিতরে। এটা হয়তো বড়রা কিংবা ছোটরা। এই যে এই জিনিসগুলি, ডায়লগগুলি ভালোই লাগছিল। আর এইগুলির মধ্যে হয় পিজাও দেওয়া যায়, বা পনির বিভিন্ন ধরনের, ওরা আবার শুধু শুধু ফল দিয়ে বা বিভিন্ন আইটেম দিয়ে পনির দিয়ে খায়, ওইগুলি সার্ভ করে বিভিন্ন রেস্টুরেন্টে। না, এইবার এটা ভালো লেগেছে, ট্রেটা আমার কাছে ভালোই লেগেছে। কিন্তু বললাম না, কাঠের জিনিস মেনটেন করতে গেলে কিন্তু একটা মেনটেন করতে হয়, তা না হলে অনেক সময় দেখা যায় ফাঙ্গাস পড়ে যায়, ফেটে যায়, ওয়েদারটা যদি ই না হয়। এই জিনিসটা খুব মজবুত, এটার মধ্যে ফ্রুট সাজানোর জন্য ভালোই হবে। দামও যে খুব একটা বেশি তা না, 10 ইউরো করে। কাঠের জিনিস একদম মজবুত। আর এখানে আমি এখন পর্যন্ত কোনো কাঠের জিনিস আসলে কেনা হয়নি। কেনা হয়নি বলতে কি এই কিনে ব্যবহার করিনি। এমনিতে চামচগুলি ব্যবহার করি। গোল্ডেন কালার চামচগুলি কি সুন্দর লাগছিল না, একটা ছোট্ট বিড়াল আগালটার ভিতরে। বাচ্চাদেরকে এই ধরনের চামচ দিয়ে খেতে দিলে খুব আগ্রহ সহকারে খাবে, যেসব বাচ্চারা অ্যানিমেল পছন্দ করে। আর এই যে ওই আরেক পাশেই দেখা গেল, এটাকে কি বলে, ওয়াটার পটগুলি বেশ ভালো সুন্দর, একদম 1 লিটার পানি ধরার মতো। এই যে ছোট ছোট 4টা বয়াম 1 ইউরো করে দিয়েছে, না সরি 1.5 ইউরো অফার দিয়েছে। এই নর্মালি এই ছোট ছোট বয়ামগুলি কিন্তু আমরা বাহির থেকে আলাদা করে কিনতে গেলে 1 ইউরো করে পাই। এইগুলি হচ্ছে অনেকটা হটপটের মতো। বাচ্চাদের এই জিনিসটা আমার কাছে বেশি, এটা বেশি ভালো লেগেছে বাচ্চারা, যাদের এই যে বাচ্চারা খাওয়া দাওয়া করে ওদের জন্য। এই তো মার্কেট ঘুরে আমরা একটু বাহিরে <laughs> চলে এসেছি। বড় হয়েছে আমার বড় মেয়ে, কিন্তু মনটা তো বড় হয়নি। ঘোড়াটা দেখেই বললো, মামা আমি ঘোড়াটাই উঠবো। আমি বললাম এখন আমার কাছে কয়েন নেই যে তোমাকে এখানে দেবো, সব নোট, বা কয়েন লাগবে না। আমি হাসলাম এই কারণেই যে বাচ্চারা আসলে বড় হলেও কিছু মানুষ, শুধু বাচ্চারা না, মানুষের ভিতরে যতই বড় হোক বয়স হোক, কিন্তু কোথাও না কোথাও জানি ছোট বাচ্চাদের যে একটা মন থাকে সেটা কিন্তু রয়েই যায়। আমার কাছে ভালোই লাগলো ওরিটা। আরও বেশ কয়েকটা এরকম খেলনার ভিতরে গিয়ে একটু সে ছবি তুললো। মডেল, আমি তো ফটোগ্রাফার আছি, তবে এই মার্কেটের এই জায়গাটা আমার কাছে পছন্দ হয়েছে। যারা বই পড়তে পছন্দ করে, যে ঘুরতে ইচ্ছে করছে না বা বাচ্চাদেরকে নিয়ে রাখতে হবে, এখানে বসে সুন্দর করে বই পড়ার এক ইটা আছে, প্লেসটা আছে টাইম পাসের জন্য, ভালোই আমার কাছে। মার্কেট ঘোরাঘুরি শেষ, এখন বের হয়ে যাব। না, বড়দিন উপলক্ষে মার্কেটগুলি যখন সাজায় দেখতে তো ভালোই লাগে। ওরে বাহিরে দেখেন সকালবেলা কীরকম ওয়েদার দেখালাম আর এখন কীরকম। এখানে আমাদের মার্কেটের সামনে এই জায়গাটা হচ্ছে যে হলুদ রঙের যে বক্সগুলি আমরা দেখতে পাচ্ছি, বা এই জায়গাটা হচ্ছে যারা অ্যামাজন কিংবা অনলাইন বিভিন্ন অনলাইন থেকে করে কেনাকাটা করে, অনেকে আছে হয়তো চাকরি করে ওই সময় বাসায় থাকবে না, তখন দেখা যায় ওরা এইখানে ঠিকানাটা দেয়, এখানে একটা ওরা পিনকোড দিয়ে রেখে দেয়, পরে ওদের কাছে মেসেজ যায়, ওই মেসেজ অনুযায়ী ওই লকটা খুলে তারপরে ওরা জিনিস যার যে জিনিস বের করে নিয়ে যায়। সিস্টেমটা ভালোই, কারণ এখানে বেশিরভাগ মানুষই চাকরিজীবী, তো দেখা যায় যখন বাসায় আসবে তখন হয়তো সে নাও থাকতে পারে। এই যে এই জায়গাটা আমার বাসার সামনেই একদম কনস্ট্রাকশনের কাজ চলছে, বিশাল আকৃতি। এখানে খুব সুন্দর একটা বিল্ডিং হবে দেখলাম। ওদের মডেলটা ওই সাইডে ছিল, যেই কোম্পানি থেকে ওরা মানে যেই ডিজাইনের বাড়িটা করবে খুব সুন্দর হবে, আমার কাছে খুব পছন্দ হয়েছে। খুব অনেকখানি খোলামেলা জায়গা, গাছে আছে, পরে মানে খোলামেলা জায়গা বলতে গাছেও লাগাবে প্লাস ইও করবে। বাসায় এসে এখন রান্না বান্না, দেশে যাওয়ার পরে বাইন মাছ খাইনি, কিন্তু এখানে এসে বাইন মাছটা যেহেতু পেয়ে গেলাম, পেয়েছি একটা বাঙালি দোকান থেকে পেয়েছি, এখন এটা রান্না করব। আর রান্না অন্যান্য তো জিনিসের মধ্যে এটা হচ্ছে মেন মেন আকর্ষণ ছিল। যদিও একটু কষ্ট হয়ে গিয়েছিল আমার কাটা বাছা করতে, <laughs> কারণ আমি এর আগে কখনো বাইন মাছ আসলে ছিলিনি, খেয়েছি, অনেক খেয়েছি। মায়ের হাতের সেই বোনা বোনা বাইন মাছটা, সেই স্বাদ কি আর আসে? সত্যি কথা যেটা, যেহেতু এটা ফ্রোজেন ছিল, দেশে তো সব সময় ফ্রেশটা খেয়েছি। তবে দেশে যাওয়ার পরে খাওয়ার ইচ্ছে ছিল, মানে বিভিন্ন ইয়েতে পরে ভুলে গিয়েছি, খেতে পারলে আর কি ভালো লাগতো। যাই হোক, এখানেও পেয়েছি যেহেতু আলহামদুলিল্লাহ, কেটে কুটে সুন্দর করে বোনা বোনা করে রান্না করব। আমার হাজব্যান্ড আবার এই মাছটা পছন্দ করে না, আমি পছন্দ করি, কারণ আমার হাতে খুব মজা করে খেতাম। এই যে এই সাইডগুলির মধ্যে কেটে কাটা থাকে, কিন্তু বাইন মাছ কিন্তু ছিলতে সহজ, খুব মজা। কিন্তু আগে আম্মাকে দেখতাম যখন ই করতো, কিন্তু ঘটনা হলো এটা ফ্রোজেন ছিল হয়তো এই কারণেই। তো বিকালবেলা একটু নিচে নেমেছিলাম, অনেক দিন ধরে সাইকেল চালাই না, তো চিন্তা করলাম যাই সাইকেলটা একটু প্র্যাকটিস করে আসি। যদিও শীত ছিল কিন্তু সোয়েটার খুলেই করছি, কারণ হলো গিয়ে সাইকেল চালালে তো কি বলে গরম লাগবেই। অনেক দিন পরে আর কি করলাম, আমি যখন এসেছি এরপরে এখান থেকে মানে সাইকেল চালানোটা শিখেছিলাম। এই যে বিকালের দিকে আবার যখন সূর্য ডুববে ডুববে তখন এর ওয়েদারটা কি সুন্দর হয়ে গেছে। তো যাই হোক, আজকের জন্য বিদায় নেব।